কথা বলবেন আমাদের করণীয় কি। শুধু এইটুকু বলি, কেন্দ্রীয় কমিটি যারা এসছেন, আমরা অনেকে জানি না আমাদের জীবনে কি অপেক্ষা করতেছে। দেখেন, আমি ব্যক্তিগত বিশ্বাস করি জীবন উন্নতির প্রথম শর্ত হলো পার্সোনাল ব্র্যান্ডিং। তাহলে পার্সোনাল ব্র্যান্ডিং আপনাকে কে করবে? আপনারা অনেক কেন্দ্রীয় মেম্বার হিসেবে এসেছেন, আপনি বুঝতেছেন না আপনি কোথায় আসছেন। আপনার এই ব্র্যান্ডিং এর কারণে আপনার লাইফে কতটুকু গ্রো করতে পারেন আপনার এটা জানা নাই। আমি বিশ্বাস করি আমাদের ডক্টর রফিউল আমিন স্যার আমাদের বিষয়ে কথা বলবেন। আমি শুধু আপনাদেরকে ভাই হিসেবে বলতে চাই, বন্ধু হিসেবে বলতে চাই, আমরা একসাথে মিলে এই দেশের যে বর্তমান ক্রাইসিস চলতেছে, কেউ হয়তো আমাদেরকে আন্ডারস্ট্যান্ড করতে থাকুক, ইনশাআল্লাহ পরিবর্তন আসবে, সমৃদ্ধি আসবে। সবার প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা রেখে আমি সমাপ্তি টানলাম। জয় হবে, বিজয় ইনশাআল্লাহ। Thank you, আল্লাহ হাফেজ।
অসংখ্য ধন্যবাদ। আমাদের সময় খুবই সীমিত, তারপরও এক মিনিটে আমি আমাদের মুখ্য সংগঠক আমাদের সোহেল রানা সম্পদ ভাইকে মঞ্চে ডেকে নিচ্ছি এবং আজকে উনি রেকর্ড করবে এক মিনিটে বক্তব্য শেষ করে।
আমরা রেকর্ড ভঙ্গ করার জন্য এসেছি, রেকর্ড ভঙ্গ করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ আমজনগণ পাটির কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির পরিচিতি সভায় উপস্থিত সংগ্রামী সভাপতি, বাংলাদেশ আমজনগণ পার্টির সবার প্রিয় ডক্টর রফিকুল আমিন, কারা নির্যাতিত নেতা, ফেসিস্ট সিস্টেমের সবচেয়ে মজলুম কারা নির্যাতিত নেতা এবং রাজপথ থেকে গড়ে ওঠা সংগ্রামী সদস্য সচিব ফাতেমা তাসনিম সহ সারা বাংলাদেশের থেকে আগত কেন্দ্রীয় নেতৃবৃন্দ সবাইকে বাংলাদেশ আমজনগণ পার্টির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা বর্তমান যে সিস্টেম প্রচলিত রয়েছে এই সিস্টেম থেকে মুক্তি চাই। যে সিস্টেমে দাড়ি চুল কামাইয়া পালাইতে হয় এই সেই সিস্টেম আমরা আর চাই না। যে সিস্টেমে কলা পাতায় ঘুমাইতে হয় সেই সিস্টেম পরিবর্তন করতে চাই। আমরা চাই এদেশের মানুষ শান্তিতে থাকবে, এই মুক্তি পাবে ফেসিস্ট সিস্টেম থেকে, এবং আগামীতে এই সিস্টেমের সবচেয়ে বেশি অগ্রণী ভূমিকা পালন করবেন আপনারা। কারণ সারা বাংলাদেশে যে তিনশো আসন রয়েছে সেই জায়গায় আপনি কেন নয়, আপনাকে আজকে থেকে সিদ্ধান্ত নিতে হবে। আমরা নীতি নির্ধারণের জায়গায় যেতে হবে, কারণ যারা নীতি নির্ধারণের জায়গায় আছে তারা সবসময় এলিট শ্রেণীর লোক সংখ্যা আছে, তারা আম জনগণ নিয়ে কখনোই পাবে না। স্বাধীনতার পর থেকে বারবার এই আমজনগণ নির্যাতিত, বঞ্চিত। আপনারা জানেন উনিশশো একাত্তর সালে লেখা ছিল কৃষক শ্রমিকের রাজনীতি কায়েম করা, কিন্তু তিপ্পান্ন বছর পরেও শুধু ভোট দেওয়ার অধিকার ছাড়া আর কোনো অধিকার নাই। আপনারা একটা জানেন, চট্টগ্রামের যে একটা গান রয়েছে, মধু হই হই বিষ খাওয়াইলা। বর্তমানে যে সংবিধান, এটা জনগণের সাথে এরকম মধু হই হই বিষ খাওয়াচ্ছে খাওয়াইছে আমাদেরকে এই তিপ্পান্ন বছর। আমরা এই বাহাত্তর বাহাত্তরের সংবিধান পরিবর্তন চাই। এই জন্য যে জিনিসটা দরকার, আমরা পিআর সিস্টেমে নির্বাচন চাই। আমরা এই বর্তমান সিস্টেমকে ভেঙে দিতে চাই। সেই জন্য ভেঙে দেওয়ার জন্য আপনার আমার মতো রাজনীতিবিদ দরকার। সমাজ ধ্বংস হয় শুধু খারাপ মানুষের জন্য নয়, এই ভালো মানুষের নীরবতার জন্য। আগামী দিনে ডক্টর রফিকুল আমিনের নেতৃত্বে যে আশি পার্সেন্ট মানুষ রাজনীতিকে ঘৃণা করে, তাদেরকে ভালোবাসার রাজনীতিতে পরিণত করার জন্য আমরা দায়িত্ব নিতে হবে, আপনার দায়িত্ব নিতে হবে। আপনি চিন্তা ভাবনা করেন, আগামীতে আপনি সংসদে প্রবেশ করবেন। এখন থেকে চিন্তা ভাবনা করলে আগামী পাঁচ মাসের ভিতরে সম্ভব, এটা কোনো ব্যাপারে না। কারণ রফিকুল আমিন স্যারের একটা কথা আছে যে একটা বিড়ালে একটা ইঁদুর মারতে এক মিনিট লাগে, তাহলে একশো বিড়ালে একশো ইঁদুর মারতে এক মিনিট লাগবে। আমরা একশো বিড়াল তৈরি করতে চাই। যদি একজন মেম্বার নির্বাচন করে ষোলোশো ভোটের দরকার, এই ষোলোশো ভোটকে কাজ করার জন্য শুধু একশো যদি আমাদের কমিটিতে লোক নিয়ে আসা সম্ভব হয়, প্রত্যেকেই মেম্বার হওয়া সম্ভব তার জায়গা থেকে। এমন হাজার হাজার মেম্বার সারা বাংলাদেশের যে মেম্বারগুলি রয়েছে চল্লিশ পঞ্চাশ হাজার, প্রত্যেকটা আপনার আমার টিম থেকে হওয়া সম্ভব। সংসদে আগামীতে সংখ্যাগরিষ্ঠ ভোটের মাধ্যমে পিআর সিস্টেমে যদি হয়, আপনার এই প্রথম পর্যায়ে যাওয়া সম্ভব। কারণ এখানে যারা রয়েছেন তারা যে ট্রেনিং করাতে পারেন, বাংলাদেশের কোনো রাজনীতিতে এই ধরনের ট্রেনিং করাইতে পারে না। আপনারা এভাবে আগে আছেন। অন্যান্য সংগঠনগুলি রাজনীতি আগে করে, তারপরে ব্যবসা প্রতিষ্ঠান করে। আমাদের অন্যান্য সবগুলো এগিয়ে রয়েছে, চৌত্রিশটা প্রতিষ্ঠান রয়েছে। শুধু রাজনীতি না করার কারণে আজকে দীর্ঘদিন কারাভোগ করতে হয়েছে। আমরা এই আইনের শাসন, স্যারের যে নয়টা লক্ষ্য উদ্দেশ্য রয়েছে, বিকালের ট্রেনিং আপনারা পাবেন, এটার মাধ্যমে সত্যিকারের মুক্তি মিলবে। আমরা চাই সেই জন্য সংস্কার, সিস্টেমের সংস্কার। এই সিস্টেমের সংস্কারের জন্য আগে ঐক্য করতে হবে। কাদের? এই আশি পার্সেন্ট মানুষের। এই ঐক্য কাদের? বাংলাদেশের আম জনগণের। এই আম জনগণের দায়িত্ব আমরা নিব, আপনারা নেবেন। আমি চাই আগামীতে এ হলের কেন্দ্রীয় কমিটিতে যারা আছেন, এখন থেকে আজকে থেকে এখানে সিদ্ধান্ত নিয়ে বের হবেন, সংসদের নীতি নির্ধারণী জায়গায় প্রবেশ করা সম্ভব। এবং আমি দেখতে চাই সবাইকে নিয়ে, সংখ্যাগরিষ্ঠ নিয়ে, এইভাবে সবাইকে নিয়ে সংসদে প্রবেশ করতে চাই। আগামীতে পিআর সিস্টেমের জন্য যদি রাজপথে কোনো আন্দোলন ভবিষ্যতে হয়, আমরা আছি। কারণ বর্তমানে যে সিস্টেম, এই সিস্টেম হচ্ছে শুধু পালা বদল, ব্যক্তি বদলাইছে কিন্তু সিস্টেম বদলায় নাই।
এখানে আগেরই আবুলের পরিবর্তে বাবুল চলে আসবে, এটা হতে দেওয়া যাবে না, আমরা দিব না। এই সিস্টেম পরিবর্তনের জন্য সবচেয়ে বেশি অগ্রণী ভূমিকা পালন করবেন সে আপনারা। আমরা রাজপথে বিগত দিনে ছিলাম, প্রত্যেকদিন ছিলাম জুলাই আন্দোলনে, কোনোদিন বন্ধ করি নাই, আগামীতেও থাকবো। সেই প্রত্যাশা শেষ করছি। আল্লাহ হাফেজ।
দেখছেন, এক মিনিটের বক্তব্যটা ছিল কিন্তু দিশলাই দিশলাই আগুন জ্বালাই দিছি, দেখছেন কেমনে বক্তব্যটা হয়েছে। ধন্যবাদ অসংখ্য। আমরা কিন্তু আমাদের এর মধ্য দিয়ে আমাদের সংগঠক বৃন্দের এবং মুখ্য সংগঠকের বক্তব্যের পালাটা শেষ করলাম। আজকে যেহেতু ঐতিহাসিক একটি প্রোগ্রাম, আমি এক মিনিট একটু সময় নিব আপনাদের। প্রত্যেকের হাতে যে ফুলগুলো আছে আমরা ফুলগুলো একটু উপরে তুলি, একটা ফটো সেশন হবে, ফুলগুলো তুলে একটু হাত দিয়ে দাঁড়াবেন ইত্যাদির হানিফ সংকেতের মতো একটা পর্বের মতো আর কি। এক মিনিট এই দিনটাকে স্মরণীয় করে রাখি, মনে হবে এটা একটা ফুলের বাগান। দেখেন সবাই রজনীগন্ধাগুলো উঁচা করেন। আমাদের যশোরের গদখালি, আমি যেহেতু যশোরের মানুষ, এরকম কিন্তু রজনীগন্ধা গোলাপের বাগান আমরা বড় হয়েছি। আমাদের এলাকায় পাশে ধান চাষ করে যেরকম আমাদের ফুলের চাষ হয়। এই অডিটোরিয়াম দেখেন মনে হচ্ছে একটা ফুল বাগান, বাতাসে দুলতেছে। একটা স্টিল পিকচার নেন আর কিছু ভিডিও নেন। অসাধারণ একটা দৃশ্য, অসাধারণ একটা দৃশ্য। সবার হাতে একটা করে ফুল, আমি আমারটাও নিলাম। অসংখ্য ধন্যবাদ। এই পর্যায়ে আমরা আমাদের অগ্নিকন্যা খ্যাত জুলাই আন্দোলনের অগ্রণী নেত্রী আমাদের সম্মানিত সদস্য সচিব জনাবা ফাতিমা তাসনিমকে ডেকে নিচ্ছি তার মূল্যবান বক্তব্য প্রদানের জন্য। জোরদার করতালি হবে ম্যাডামের উদ্দেশ্যে। ইচ এন্ড এভরি কর্নার থেকে হৃদয় নিংড়ানো করতালি হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বক্তব্যের শুরুতে মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ পাক আজকে এমন একটি দিনে আমাদের আপনাদের সকলের সাথে ভালোবাসা, নেতৃত্ব আদান প্রদানের সুযোগ করে দিয়েছেন।
বাংলাদেশ আমজনগন পার্টি সতেরোই এপ্রিল আত্মপ্রকাশ হয়। এর পরবর্তীতেই আমরা পরিচিতি সভা করতে চেয়েছিলাম, যেহেতু সামনে আমাদের নিবন্ধন প্রক্রিয়া ছিল, তার জন্য আমাদের একটু বিলম্বিত হয়েছে। তবে আজকে আমি অনেক আনন্দিত, সারা বাংলাদেশ থেকে আগত আমার প্রাণপ্রিয় নেতাকর্মীগণ, সেই সাথে উপস্থিত রয়েছেন বাংলাদেশ আমজনগন পার্টির মধ্যমণি, মাথার মুকুট, আমাদের সকলের মাথার তাজ জনাব রফিকুল আমিন সাহেব। আজকের এই প্রোগ্রাম বাস্তবায়নের জন্য যারা কাজ করেছেন, বাস্তবায়ন উপকমিটি, তারা খুব চমৎকারভাবে কাজ করেছেন। আমি অভিভূত হয়েছি, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমার দশ বিভাগের দশজন সংগঠক রয়েছে যারা রাত দিন এক করে পরিশ্রম করে আজকে নিবন্ধনের বারোতম সিরিয়ালে রেখেছেন। এই কৃতজ্ঞ তৃণমূলের এবং এই কৃতজ্ঞতা প্রকাশ করছি দশ বিভাগের সংগঠকের কাছে। আজকে আপনারা না থাকলে আজকে এই বিএম অডিটোরিয়ামে আমরা এত চমৎকার একটি আয়োজন সফল করতে পারতাম না। একটু ছোট করে কথা বলি।